রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে শুক্রবার জুমার নামাজের পর ইন্তিফাদা বাংলাদেশ নামের একটি সংগঠন বিক্ষোভ সমাবেশ করেছে। তারা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন নিষিদ্ধ সহ ৬ দফা দাবি উত্থাপন করে। সমাবেশে উপস্থিত নেতারা দেশজুড়ে ঘটে যাওয়া ঘটনার দ্রুত বিচার এবং রাষ্ট্রীয় নীরবতার সমালোচনা করেন। দাবির মধ্যে রয়েছে গাজীপুর ধর্ষণ মামলার দ্রুত বিচার, টঙ্গীতে ইমাম অপহরণের ঘটনায় দায়ীদের গ্রেপ্তার, ইসলাম বিদ্বেষ রোধে জাতীয় নীতি প্রণয়ন এবং মুসলিম নারীর নিরাপত্তা নিশ্চিতকরণ। ইন্তিফাদা বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্যরা সতর্ক করেছেন, যদি ন্যায় বিচার নিশ্চিত না হয় তবে শান্তিপূর্ণ সমাবেশের সীমা বজায় রাখা কঠিন হবে। সমাবেশ শেষে অংশগ্রহণকারীরা বিক্ষোভ মিছিল নিয়ে শাপলা চত্বরের দিকে অগ্রসর হন। রাজধানীর এই ঘটনা ধর্মীয় ও সামাজিক মহলে নতুনভাবে আলোড়ন সৃষ্টি করেছে। Desk report, AjBarta.